আমার পাশে দুইজন হায়ার এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ আছেন, ওনারা মানুষ গড়ার কারিগর, একজন অধ্যক্ষ আর একজন প্রফেসর, দুইজন আছেন।
পাশে দুইজন হায়ার এডুকেটেড শিক্ষিত মানুষ আছেন, ওনারা মানুষ গড়ার কারিগর, অধ্যক্ষ, প্রফেসর দুইজন আছেন।
আপনারা একটু খেয়াল করে জবাব দিবেন। আমি কিন্তু একটা আঙ্গুল উঠাচ্ছি যে আটরশি বেদাতি, সুন্নিরা বেদাতি, সুন্নিরা ভণ্ড।
জবাব দিবেন। আমি কিন্তু একটা আঙ্গুল উঠাচ্ছি, বেদাতি, সুন্নিরা বেদাতি, সুন্নিরা ভণ্ড।
আঙ্গুল তুলছি কয়টা?
তুলছি কয়টা?
এক এক হাতে কয়টা তুলছি?
এক হাতে কয়টা তুলছি?
কয়টা?
কয়টা?
কিন্তু লক্ষ্য করে দেখেন তিনটা আঙ্গুল আমার দিকে তাকিয়ে আছে।
কিন্তু লক্ষ্য করে দেখেন তিনটা আঙ্গুল আমার দিকে তাকিয়ে আছে।
তিনটা আঙ্গুল কয়, তুই নিজামুদ্দিন সবচেয়ে বড় খারাপ, তোর মতো নিকৃষ্ট আল্লাহ দুনিয়া একটাও নাই।
আঙ্গুল সবচেয়ে বড় খারাপ। আল্লাহ দুনিয়া একটা
তিনটা আঙ্গুল সাক্ষী দেয়, আর তুমি একটা আঙ্গুল তুইলা কও যে তুই খারাপ।
আর তুমি তুই খারাপ।
বাবা রে বাবা, এত বড় সস্তা! নিজের দিকে যে এত বড় বড় ফতুয়া পড়ে আছে, ওদিক তুমি চোখকে দেখো না।
পড়ে আছে দেখো না, যত ফতুয়া বিরুদ্ধে, বিরুদ্ধে, সুন্নিদের বিরুদ্ধে, আবার তুমি সাফাই গাও,
যত ফতুয়া আটরশির বিরুদ্ধে, যত ফতুয়া সারসিনার বিরুদ্ধে, যত ফতুয়া সুন্নিদের বিরুদ্ধে, আবার তুমি সাফাই গাও, ভিক্ষা করে খাই, এটা আমাদের জন্য ভালো। এমন এক পরিবেশে আমরা হাজির হইলাম দাদা, এমন এক পরিস্থিতির মধ্যে আমরা হাজির হইলাম, যেই সময় খালি কাটে, খালি কেচি দিয়ে কাটে, খালি কাটে, আর কাটতে কাটতে শেষ হচ্ছে না, কাটতে কাটতে খালি ছোট করতেছে।
এমন এক পরিবেশে হাজির হইলাম দাদা, এমন এক হাজির হইলাম এই সময় খালি কাটে, খালি কেচি দিয়ে কাটে, খালি কাটে, আর কাটতে কাটতে শেষ হচ্ছে না, কাটতে খালি ছোট করতেছে।
বুঝেন নাই? বোঝায় বলছি।
বুঝায় বলছি।
এমন একটা পরিস্থিতি এখন বর্তমান সময়ে চলতেছে, সারা পৃথিবীর সিচুয়েশন বলছি।
পরিস্থিতি এখন সময় চলতেছে, পৃথিবীর সিচুয়েশন বলছি, এমন একটা পরিস্থিতিতে আশেপাশে বাজার বড় বাজার,
এমন একটা পরিস্থিতিতে আপনাদের আশেপাশে বাজার কোনটা বড় বাজার? ফরিদপুর শহরের কথা বলি।
শহরের কথা বলি, শহর দুলদি বাজার কাছে আছে।
ফরিদপুর শহর, এখানে আছে দুলদি বাজার, একটু কাছে আছে। এই বাজারে একটা দোকান পাওয়া যায়, যেই দোকানে একজন ব্যক্তি থাকে, তার হাতে একটা কেচি থাকে, একটা চিরুনি থাকে।
বাজারে একটা দোকান পাওয়া যায়, দোকানে একজন ব্যক্তি থাকে, তার হাতে একটা কেচি থাকে, চিরুনি থাকে, চিরুনিওয়ালা খালি কাটে,
ওই চিরুনিওয়ালা কেচিওয়ালা ব্যক্তি খালি কাটে, কাইটা চুলকে ছোট করে, ঠিক না?
ছোট করে ছোট করে,
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
ইসলামের মধ্যে কিছু ভাইসাবদেরকে দেখতে পাচ্ছি, এরা এমন এক দাও নিয়ে বসছে, এমন এক কাশি নিয়ে বসছে, এক কোপ দিয়া আপনার ইমানও খাচ্ছে, আমলও খেয়ে ফেলতেছে।
ইসলামের মধ্যে দেখতে পাচ্ছি এরা এমন এক এমন এক দাও নিয়ে বসছে, নিয়ে বসছে, এক দিয়া ইমানও আমলও খেয়ে ফেলতেছে।
ঠিক ঠিক তো কন, কিন্তু খেয়াল রাখেন কয়জনে?
ঠিক ঠিক তো কম, খেয়াল রাখেন কয়জন, খেয়াল করে মিলিয়ে দিচ্ছি।
দেখেন, খেয়াল করে দেখেন, মিলিয়ে দিচ্ছি। আজীবন রমজান মাসে এশারের নামাজের পরে তারাবি নামাজ পড়ছেন বিশ রাকাত, এমন কোপ মারছি বারো রাকাত খাই লাইছি, আট রাকাত কমাইছে না?
আজীবন রমজান মাসে নামাজের পরে বিশ টাকা, এমন কোপ মারছি আট টাকা কমাইছে না, কমাইছে না।
কমাইছে না? বেতরের নামাজ পড়ছেন তিন রাকাত, এখন বলে এক রাকাত, দুই রাকাত খাই লাইছে।
বেতনের নামাজ পড়ছে তিন রাকাত, এখন বলে এক রাকাত, খেয়াল আইছে।
মিলাদ শরীফ খেয়েছে, ইসালে সওয়াব খেয়েছে।
মিলাদ শরীফ খেয়েছে, খেয়েছে,
এরপরে কোন দিক বলবেন?
বলবেন হাদিয়া বলেন, খাওয়ানো এটাও খাইছে।
পীরের বাড়ি হাদিয়া বলেন, হুজুরকে খাওয়ানো, এটাও খাইছে। যেই কোনো সেক্টর বলেন না কেন, প্রত্যেকটা সেক্টর খেয়েছে।
এই কোনো বলেন না কেন, খেয়েছে।
কারা খাইছে?
কারা খাইছে?
সাধারণ পাবলিক খাইছে না, আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা হুজুররাই খেয়েছে।
খাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা হুজুররাই খেয়েছে।
ওই বাজারে যে দোকানদার কাইটা ছোট করলো, এর নাম নাপিত, আর ইসলামের মধ্যে যারা কেটে ছোট করলো, এর নামও নাপিত।
করলো নাপিত, ইসলামের মধ্যে করলো, এর নামও না।
এর নামও কন্যা, এর নামও নাপিত। কি খাচ্ছেন, কই যাচ্ছেন, যাবেন কই? কি খাচ্ছেন, কই যাচ্ছেন, যাবেন কই? হিসাব মিলায় দেখেন, আজীবন আপনি দুনিয়াতে থাকতে পারবেন না, আপনাকে একদিন না একদিন এই মাটির নিচে যাওয়া লাগবে। আপনি ফতুয়া দেন নবী কামলিওয়ালা আপনার মতো মানুষ, কবরে যখন যাবেন তখন আপনাকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তি কে, তাকে তুমি চিনো? এই ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতা, কি আকীদা রাখতা, তুমি আজকে বইলা প্রমাণ দাও। তখন ভাই বলিয়েন, তখন বইলেন যে নবী আমার মতো সাধারণ মানুষ ছিল, এটা আমি বিশ্বাস করতাম। সঙ্গে সঙ্গে দেরি হবে না, সঙ্গে সঙ্গে মায়ের শুরু হয়ে যাবে, এক মুহূর্ত লেট হবে না, সঙ্গে সঙ্গে শেষ, সঙ্গে সঙ্গে আপনি পাকড়াও হয়ে যাবেন, কোনো সার হবে। কিন্তু মসজিদের মধ্যে ফতুয়া দিয়ে আপনি সার পেয়ে গেছেন, কারণ আপনি কিছু মুসল্লিদেরকে আপনার পক্ষে নিয়েছেন সুন্দর সুন্দর ভাষায় কথা বলে। যেমন আমাদের প্রফেসর সাহেব চমৎকার আলোচনা করলেন, ইনার চেয়েও আরো সুন্দর আলোচনা পাবেন, ইনার চাইতে দাড়ি সুন্দর পাবেন, চেহারা সুন্দর পাবেন, ফেস কাটিংও সুন্দর, কথাবার্তাও সুন্দর। আবার বলবে হুজুর ভার্সিটির মাল। সেই বক্তারা একাধিকবার বলেছিল জানাজার নামাজের পরে কোনো দোয়া টোয়া নাই, জানাজার নামাজের পরে দোয়া টোয়া নাই, দোয়া করা যায় না, বেদাত বেদাত। গতকালকে একটা ভিডিও দেখলাম, এই যে আমাদের বাংলাদেশের জন্য বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য একজন ভাই জীবন দিলেন, হাদি, পুরো নাম জানি কি, শরীফ ওসমান হাদি। আপনারা কি জানেন তিনি আমাদের সুন্নি আকীদার লোক ছিলেন? আমাদের বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার একজন সুনামধন্য শিক্ষক ছিলেন, যিনি যখন বুখারী শরীফ পড়াইতেন মনে হইতো কোরআনের হাফেজ কোরআন শরীফ পড়তেছে। শফিকুর রহমান সাহেব উস্তাদজি আপনার ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায় এখন শিক্ষকতা করেন। ওই ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসার সাবেক ছাত্র ছিলেন শরীফ ওসমান হাদি। তার একটা ভিডিও আপনারা দেখেছেন, তিনি আমার নবীজিকে ঢাকা কোনো একটা কলেজের মাঠে কোনো একটা প্রোগ্রামে নবীজিকে তার দল বল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। এই ব্যক্তির ইন্তেকালের পরে গায়েবানা জানাজা বলল, যার ভিত্তি ইসলামে নাই, যার ভিত্তি ইসলামে নাই। ও আচ্ছা বুঝলাম, জানাজার নামাজটা পড়লেন, ঠিক আছে, আপনি আপনার মত প্রকাশ করলেন, আপনি আপনার কাজ ভালো কাজ বলেন, অপকর্ম বলেন, যা মন চায় করলেন, করার পরে আজীবন যে ফতুয়া দিলেন জানাজার নামাজের পরে দোয়া টোয়া লাগবে না, আপনি যে নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে মুসল্লিদেরকে নিয়ে ঘুইরা এক জায়গায় জড়ো হইয়া আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আপনি যে দোয়া করলেন, ভাই আজীবন বেদাত ছিল, এখন আপনি দলিল পাইলেন কই?
আজীবন বলছেন বেদাত, জায়েজ নাই। এখন বলেন আপনি এই যে দোয়া করলেন, এখন এটা দাঁত কেমনে হইল, এখন কেমনে বৈধ হইল? ও আপনি বোঝাইবার চান, আপনার মনের যেটা চায়, আপনার মনে যাহা চায় তাহাই আপনি বলবেন, আর সেটা ইসলাম হয়ে যাবে। এটা কখনো মুসলমানরা মানতে পারবে না। বুখারী শরীফের মধ্যে একাধিক হাদিস উল্লেখ রয়েছে, নবীজি এবং নবীজির সাহাবায়ে কেরামগণ জানাজার নামাজের পরে দোয়া করেছেন। বলেন আপনারা এইটার পক্ষে আছেন না নাই? আরো জোরে বলেন, আছেন না নাই? থাকলে মুসলমান, না থাকলে আবু জাহেল। কেন বললাম শুনেন, আমরা আজীবন থাকমু থাকমু। এই যে আমাদের অধ্যক্ষ কায়কোসরো সাহেব আছেন, প্রফেসর সাহেব আছেন, বলেন আমরা, আমি শিহাবুদ্দিন যুক্তিবাদী বলেন, যাই বলেন না কেন, আজীবন থাকমু, মইরা জমু। এই যে আজকে কিছুক্ষণ আগে এশার মাগরিবের নামাজে পড়ে একজন ব্যক্তির জানাজার নামাজ শেষ হইল। এই ব্যক্তি দুনিয়াতে আপনার কাছে কিছু চায়? কিছু চায়? কি চায়? একটা জিনিস চায়। বলেন কি চায় সেটা? কি চায়? দোয়া। এই দোয়াটা আপনারা করতে দেন না কেন? মরবেন না? মরার ভয় কি হয় না? মরার ভয় হয় না? আজীবন থাকবা দুনিয়াতে, এটা চকিদারি নিয়ে আসছো নাকি যে আজীবন থেকে যাবা? নবীর সাহাবায়ে কেরাম দোয়ার পক্ষে ছিলেন, দোয়া করেছেন, নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন, আর আপনি বলেন দোয়া টোয়া লাগে না, দোয়া জায়েজ নাই। মুসনাদ হুমায়দির মধ্যে হাদিস উল্লেখ, নবীজির সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা নবীজির সঙ্গে জানাজার নামাজ শেষ করার পরে নবীজি লম্বা সময় দোয়া করেছেন, ওই দোয়া আমরা সাহাবীরা মুখস্থ করে নিয়েছি। কেউ দাদা প্রশ্ন করে উত্তর দিবেন, জানাজার নামাজের ভিতরে যেই দোয়া পড়ি আমরা তৃতীয় তাকবীরের সময়, ওই দোয়া ডান কাদের ফেরেশতা এটা তো শোনেই, ডানে বামে যে ফেরেশতা আছে তারা তো শোনেই, কিন্তু পিছনে যে মুসল্লি আছে, আমি যে দোয়া পড়তেছি আমার দোয়া শুনতে পান? পারবেন শুনতে? তাইলে নামাজ হবে? শোনা বলে নামাজ হবে? হবে না। কিন্তু সাহাবীরা বলেন নবীজির জানাজার নামাজের পরে দোয়া করলেন, আমরা ওই দোয়া মুখস্থ করে নিলাম। তাহলে কি নামাজের বাহিরে এটা? তাহলে এটা নামাজের বাহিরে। এই দিক গেল। এরপর আবার আইসা ফতুয়া দিবে যে মৃত ব্যক্তির ইসাল সওয়াব দরকার নাই, দরকার হয় না, যা করবেন সব আমাকে মাদ্রাসায় দিলাম, সবকিছু মাদ্রাসায় দিলাম। শুনতেছিলাম ভিতর থেকে হুজুর খুব চমৎকার কথা বলতেছিলেন, একটা হাদিস শরীফকে পুঞ্জি করে হাদিস শরীফের ভুল ব্যাখ্যা দিয়ে আপনাকে আমাকে সরল মনা মুসলমানদেরকে ইসলাম থেকে অনেক দূরে সরায় ওই যে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, ওই আব্দুল ওয়াহাব নজদির দলে আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করে তারা।
বুখারী শরীফের মধ্যে হাদিস উল্লেখ, আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা শাম দেশের জন্য দোয়া করলেন, ইয়ামান দেশের জন্য দোয়া করলেন। নবীজির সাহাবী বলেন, হুজুর আপনি একটু নজদের জন্য দোয়া করেন। ভালো করে শুনবেন, নবীজি তিন তিনবার শাম দেশের জন্য দোয়া করলেন, আল্লাহ শাম দেশে বরকত দাও, শামের মধ্যে বরকত দাও, আল্লাহ ইয়ামান দেশে বরকত দাও। সাহাবী বলে, হুজুর নজদের জন্য একটু দোয়া করুন। হুজুর করিম নজদের জন্য দোয়া করলেন না, বরঞ্চ বললেন এই নজদ থেকে ফিতনার ভূমিকম্প উৎপন্ন হবে, এই নজদ থেকে ফিতনার ভূমিকম্প উৎপাদন হবে, এই নজদ থেকে শয়তানের শিং বের হবে, ওয়া জালাজিলুল ফিতান, শয়তানের শিং হবে। ফতোয়া শামী কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, যারা হানাফি মাযহাব দাবি করেন, কওমি আলেম দাবি করেন, আপনাদের কাছে এই কিতাবটা কমন রয়েছে। এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে এই যে ফিতনার ভূমিকম্প, শয়তানের শিং, এই শয়তানের শিং হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই শয়তানের শিং মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। বাংলাদেশে একজন আলেম ছিলেন, কওমি আলেমদের মুরব্বী মাওলানা শফি সাহেব, চট্টগ্রামের শফি সাহেব, যার হাতে বায়াত গ্রহণ করলেন তার নাম মাওলানা হুসাইন আহমদ মাদানী সাহেব। তিনি একটা কিতাব লিখলেন আশ-শিহাবুস সাকিব। এই কিতাবের মধ্যে এই আব্দুল ওয়াহাব নজদিকে শয়তানের শিং বলে উল্লেখ করেছেন। অনেক কওমি ভাইরা আছেন, প্রায় একেবারে ninety nine point nine percent কওমি আলেম আছে, মাওলানা হুসাইন আহমদ মাদানী সাহেবের নাম শুনলে নামের উপরে চুমা খায়, এত শ্রদ্ধা করে তাকে। কিন্তু হুসাইন আহমদ মাদানী সাহেব যে আব্দুল ওয়াহাব নজদিকে শয়তানের সিংহের সাথে উপমা দিলেন, তুলনা করলেন, আর বর্তমান জামানার অনেক ভাই সাহেবদেরকে দেখতে পাই তারা আব্দুল ওয়াহাব নজদিকে যুগের মুজাদ্দিদ বলতে চায়। নবীজি ইন্ডিকেট করলেন শয়তানের শিং, কিতাব বলতেছে শয়তানের শিং, আর আমার ভাই সাহেবরা তাকে বলতেছে যুগের মুজাদ্দিদ। এত সস্তা নাকি? আমার নবী কামলিওয়ালা যেটা ইশারা ইঙ্গিত করেন, এর বিপরীত চলা মুসলমানদের কাম্য, মুসলমানদের কাজ। বলেন মুসলমানদের কাজ। নবীজির কথা, কর্ম, কাজ, এক কথায় নবীজির বিরুদ্ধে যে চলবে সে আমার নবীর উম্মত হতে পারবে? জোরে বলতে হবে, সে আমার নবীর উম্মত হতে পারবে? সম্ভব না। চেষ্টা করে দেখেন পারেন কিনা। ওই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে মালিক ফেরেশতা রেডি আছে, গুরজু দিয়ে বাইরে না লেগা রেডি হও, এখনো সময় আছে, ভালো হও।
ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আল্লাহর আউলিয়া কেরামগণ আজীবন চেষ্টা করেছেন সত্য কথা বলা, এবং এটাই শেষ না, সত্য কথা বলা তো কোনো বিষয় না। আল্লাহর আউলিয়া কেরামগণ বিশ বছর আগে যেই কথা বলছেন, ইন্তেকালের আগ পর্যন্ত বিশ বছর হোক, একশো বছর হোক, দুইশো বছর হোক, মৃত্যুর আগ পর্যন্ত কখনো ওই কথার কোনো নড়চড় হয় নাই, মিথ্যা কথা বলেন নাই। গত কয়েক বছর আগে আপনারা ভালো করে যারা অনলাইনের সঙ্গে জড়িত খুব ভালো করে জানেন, গত কয়েক বছর আগে একজন শাইখুল হাদিস দাবিদার প্রফেসর সাহেব আলোচনা করতেছিলেন, টাচ দিয়া দিয়া সংক্ষেপ সংক্ষেপ, আমিও সেটাই করতেছি কারণ বক্তা অনেক বেশি, আমাদের সময় অনেক কম, আর শীত যে পড়ছে রে বাবা, এই শীতে বসে থাকা সম্ভব না। না না কতক্ষণ পর কইব না, আপনারা কইবেন শেষ করে দেন জায়গা, আপনারা কইবেন আমি চিনি না আপনার করে, ফরিদপুরের মানুষ তো, যেখানকার হোক না কেন, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, তা আমরা নিজেরাই। যেই কথা বলতেছিলাম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস দাবিদার একজন বক্তা বলেছিল, যত পীরের খানকা আছে, যত মাজার আছে, সব বাইরে ভেঙে ফেলো, বলছিল না? অনেকে জানেন কথা, অনেকে দেখছেন ভিডিও। এখন আবার দেখতেছি রিসেন্টলি সে বক্তব্য দিচ্ছে, আমরা সকল মাজারকে সম্মান করি। প্রথম বক্তব্য দিয়েছিল জঙ্গিদেরকে উস্কানি দেওয়ার জন্য, পরবর্তী বক্তব্য দিয়েছে নির্বাচনে পাশ করার জন্য। সব ক্ষমতার পাগল, সব ক্ষমতা আর টাকা, টাকার ক্ষমতার পাগল। লিখে রাখেন, নিজামুদ্দিন জিহাদী চূড়ান্ত সিদ্ধান্ত দিচ্ছে, লিখে রাখেন, বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা শুনিয়ে দিচ্ছে, আপনি কান খাড়া করে শুনেন, নির্বাচনে যাওয়ার জন্য আল্লাহর ওলির মাজারকে এখন সম্মান করেন, লিখে রাখেন, শুনে রাখেন, কান খাড়া করে শুনেন, আপনি আল্লাহর ওলির মাজারে হামলা কইরা হয়তোবা দল বল ক্ষমতা দিয়া নির্বাচনে পাশ কইরা নির্বাচনের স্থানে বসতে পারবেন, কিন্তু ইজ্জত নিয়ে সেখানে আপনি থাকতে পারবেন না। এটাই চূড়ান্ত কথা। ইজ্জত নিয়ে সেখানে আপনি টিকতে পারবেন না। তার কারণ হুজুর হয়তো আলোচনা করছেন এটা যে আল্লাহ, এটা আমরা সবসময় আলোচনা যেই করুক না কেন আমরা সবাই জানি আল্লাহ তাআলা বুখারী শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে, হাদিসে কুদসি দয়াল নবীজি বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ এটা হাদিসে কুদসি, দয়াল নবীজি বলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আমার ওলির সঙ্গে দুশমনি করে, যারা আমার ওলির সঙ্গে বেয়াদবি করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে দুনিয়াতে যুদ্ধ ঘোষণা করলাম।
অধ্যক্ষ কায়কোবাদ সাহেব বলেন, নিজামুদ্দিন জিহাদী বলেন, শিহাবুদ্দিন যুক্তিবাদী বলেন, প্রফেসর সাহেব বলেন, আমরা যারাই আছি না কেন, আপনারা সহ যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, সবাই একটা মনে মনে নিজেকে নিজে উত্তর দিবেন, আপনি আমি যদি কোনো একজন আল্লাহর ওলির বিরুদ্ধে বেয়াদবি করি, কোনো একজন আল্লাহর ওলির সাথে বেয়াদবি করি, বলেন আমার কোনো অস্তিত্ব আল্লাহ রাখবে?
সাহেব বলেন, জিহাদি বলেন, যুক্তিবাদী বলেন, যারাই আছেন সহ যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, সবাই একটা মনে মনে নিজেকে উত্তর দিবেন, আপনি আমি যদি কোনো একজন আল্লাহর বিরুদ্ধে বেয়াদবি করি, কোনো একজন আল্লাহর বেয়াদবি করি, বলেন আমার কোনো আল্লাহ রাখবে?
যদি অস্তিত্ব থেকে যায় তাহলে বুঝতে হবে নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, সূর্য খসে পড়ে যাবে, চন্দ্র ভেঙে যাবে, তামাম পৃথিবী উল্টে যাবে, আমার নবীর হাদিস মিথ্যা হবে?
যদি থেকে যায় হাদিস মিথ্যা হয়ে যাবে, ভেঙে যাবে, খসে পড়ে যাবে, ভেঙে যাবে, উল্টে যাবে।
বলেন না, নবীজির হাদিস মিথ্যা হবে?
মিথ্যা হবে সম্ভব না,
সম্ভব না, কশ্চিন কালও সম্ভব না, সব ক্ষমতার পাগল।
সম্ভব না, সব ক্ষমতার পাগল।
আর আমার পীর খাজা ফরিদপুরে বলেছেন, বাবা আমি যে দাওয়াত নিয়ে আসছি বাবা, এই দাওয়াতের মধ্যে কোনো মিথ্যা নাই, এই দাওয়াতের মধ্যে কোনো মিথ্যা নাই, মিথ্যা মিথ্যার কোনো অবকাশ নাই, কোনো ঝুট নাই।
বলেছেন, বাবা যে দাওয়াত নিয়ে আসছে, বাবা এই দাওয়াতের মধ্যে কোনো মিথ্যা নাই, এই দাওয়াতের মধ্যে মিথ্যা নাই, মিথ্যা কোনো অবকাশ নাই, কোনো ঝুট নাই।
বাবা আমি কোনো মিথ্যার দাওয়াত দিচ্ছি না, আমি যে দাওয়াত দিচ্ছি সেটা সত্যের দাওয়াত।
বাবা আমি মিথ্যার দাওয়াত দিচ্ছি না, যে দাওয়াত দিচ্ছি সত্যের দাওয়াত।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এজন্য বিশ্ব জাকের মঞ্জিল একটা গজল একটা গান গাইভাবে, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, বলেন রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন। জীবন মরণ সাধন করো, জীবন মরণ সাধন, ও ভাই মুসলমানরা, রাসূলুল্লাহর তরিকা নিতে। আমার পীর বলতেন, বাবা রাসূলুল্লাহর তরিকা দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দেশে কত পীর দেখলাম, তারা তাদের বইয়ের মধ্যে, জীবনের মধ্যে অন্যের গীবত না লেখলে বই সম্পূর্ণ করতে পারে নাই, অন্যের গীবত না করলে বই সম্পাদন করতে পারে নাই। দক্ষিণবঙ্গ আমার বাড়ি থেকে খুব কাছাকাছি, শরীয়তপুর থেকে বরিশালে এক নদীর পর এক দরবার আছে, ওই দরবার থেকে একটা বই প্রকাশিত হয়েছে, অমুক পীর সাহেব হুজুরের জীবনী আর কি, এইরকম টুপি পরে আর কি, মার্কা মারা একটা টুপি, চোক্কা টুপি একটা পরে, আর খালি বেদাতের ফতুয়া দেয়, মিলাদ বেদাত, ইসালা সোয়াব বেদাত, এইটা বেদাত, সেইটা বেদাত, এইটা বেদাত, সেইটা বেদাত। আচ্ছা আমি ওইটা বলার আগে একটু জিজ্ঞেস করি, আপনারা মিলাদ শরীফ পড়েন কি জন্য? সোয়াবের আশা নাকি গুনার লেগা? বেদাত বাদ দিবেন, বেদাত বাদ দিবেন। আচ্ছা আমি দুই তিনটা বেদাতের সঙ্গে, ভয়ঙ্কর বেদাতের সঙ্গে আপনাকে পরিচয় করে দিচ্ছি। মিলাদ শরীফ বেদাত বাদ দিবেন, বাদ দিব, ঠিক আছে। এবার আমরা দুই তিনটা বেদাতের সাথে একটু পরিচয় হয়ে নিই। মসজিদের ইমামদেরকে খাওয়ান দেন কি দেন না?
আমার নবী কামলিওয়ালা ইমামতি করেছেন, কোন সাহাবী খাওয়ান দেন নাই। নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, মাওলা আলী কাররামাল্লাহু আজহাউল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সমস্ত সাহাবীগণ নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন, কারো বাসায় খায় নাই। রাখেন। এবার প্রশ্ন উত্তর দিবেন, ইমাম সাহেবদেরকে খাওয়ান দেন কি পাপের লেগা না সওয়াবের লেগা? সর্বনিকৃষ্ট বেদাত এটা। কারণ ইমামতি করলে খাওয়াইতে হয়, ইসলামের প্রথম জামানা ছিল না। ইমামতি করলে খাওয়াইতে হয়, সাহাবীদের জামানা ছিল না। ইমামতি করলে খাওয়ান দেওয়ান লাগে, তাবেঈদের জামানা ছিল না। অতএব মিলাদ শরীফ যেই যুক্তিতে বেদাত, এই ইমামদেরকে খাওয়ানো তার চাইতে লক্ষ কোটি গুণ যুক্তিতে, তার চাইতে কঠিন যুক্তি দিয়া এটা হারাম। কেন বাদ দিচ্ছেন না? এটা বাদ দেন না কেন? এর বিরুদ্ধে কথা নাই কেন? ও, তোমার খাওয়ান বন্ধ হয়ে যাবো এই জন্য এর বিরুদ্ধে ফতুয়া নাই, তাই না? আরেকটা কথা, আরেক একটা পাইলাম বেদাত, আরেকটা বেদাত খেয়াল করেন, ইমামদেরকে হাদিয়া দেন কি দেন না? আমরা না দিলে সংসার চলবো কেমনে? এটা শরীয়ত, এটা এটা শরীয়ত, কিন্তু মূল মালিক তো আমার আল্লাহ। কিন্তু নবীজি নামাজ পড়িয়েছেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়িয়েছেন, তাবেঈগণ নামাজ পড়েছেন, যুগের বিখ্যাত ইমামগণ নামাজ পড়েছেন, কোন নবীজি, কোন সাহাবী, কোন তাবি নামাজ পড়িয়েছেন, বেতন নিয়েছেন এমন কোনো প্রমাণ নাই, বেতন দিয়েছেন এমন কোনো প্রমাণ নাই। আচ্ছা, এবার প্রশ্ন করি, ইমাম সাহেবকে বেতন দেন সওয়াবের আশায় না গুনার লেগা? সওয়াবের আশায় কে কে বেতন দেন দেখি, এটা হাত উঠান না, দেখি না, এটা আল্লাহকে দেখা দেন না। কম বেশি সবাই দশ টাকা হোক, বিশ টাকা হোক, একশো হোক, পাঁচশো হোক, দশ হাজার হোক, এক লক্ষই হোক না কেন, ইমাম সাহেবকে বেতন দেন কি গুনার লাগে না সওয়াবের লেগা? দায়িত্ববোধ থেকে। এটা এই যে দিলেন, নিয়ত কি? আল্লাহ একশো টাকা ইমাম সাহেবকে বেতন দিলাম, আমার পাপের পাল্লায় একশো গুণা দিও, আমার আমল আমার আমল নামা থেকে একশো গুণা কাইটা দিও, এই নিয়ত থাকে। আল্লাহ তাআলা নিয়ত থাকে এইরকম যে আল্লাহ তাআলা চাইলে সওয়াব দিবেন। এই যে সওয়াবের আশায় যে বেতন দিলেন, নবীজি দিলেন না, সাহাবীরা দিলেন না, নিলেন না, সাহাবায়ে কেরাম নিলেন না, তাবিগণ বেতন দিলেন না, নিলেন না, এটা কি বেদাত হয় না? যত বেদাত আটরশির আমলে, যত বেদাত সুন্নিদের জন্য, তাই না? বাটপারি পেয়েছো, ধোঁকাবাজি পেয়েছো, তাই না? আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, এলাকায় মাদ্রাসা নাই বুঝি, অনেক মাদ্রাসা আছে।
মাদ্রাসা আছে,
আমি বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার কামিল হাদিস ডিপার্টমেন্টের একজন অযোগ্য ছাত্র।
মাদ্রাসার অযোগ্য ছাত্র,
ওই মাদ্রাসার ছাত্র হওয়ার মতো যোগ্যতা আমার মধ্যে নাই।
আমার মধ্যে নাই।
এরপরে বলছি, মাদ্রাসায় ছাত্রদেরকে দিয়া বাড়ি বাড়ি রমজান মাস আসলে জাকাতের জন্য ভিক্ষার থালা নিয়া পাঠায় কি পাঠায় না?
এরপরে বলছি, মাদ্রাসায় দিয়া বাড়ি বাড়ি রমজান মাস আসলে জাকাতের জন্য পাঠায় কি পাঠায় না,
বস্তা নিয়া পাঠায় কি পাঠায় না?
পাঠায় কি পাঠায় না?
কোরবানির সময় আসলে কোরবানির আগ থেকে কোরবানির দিন পর্যন্ত বস্তা নিয়া ভ্যান গাড়ি নিয়া মাদ্রাসা ছাত্রকে ভিক্ষা করতে পাঠায় কি পাঠায় না?
সময় আসলে পর্যন্ত ভ্যান গাড়ি নিয়ে পাঠায় না?
বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে এই জীবনে একদিন কি ভ্যান নিয়ে পাঠানো হয়েছে?
পক্ষ থেকে এই জীবনে পাঠানো হয়েছে।
আমাদের মাদ্রাসা চলে কি চলে না?
চলে কি চলে না?
বলেন, চলে কি চলে না?
কি চলে না?
ছাত্র আছে না নাই?
আছে না নাই?
কোন থেকে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত দেখেন, যেই মাদ্রাসা কামিল পর্যন্ত, ওই মাদ্রাসা ক্লাস ওয়ান থেকে কামিল পর্যন্ত কামিল হাদিস আছে, কামিল তাফসির আছে, এত বড় মাদ্রাসা চলে।
কোন থেকে পর্যন্ত থেকে হাদিস আছে, তাফসীর আছে, মাদ্রাসা চলে, ভিক্ষা লাগে তোমাদের কেন লাগে?
আমাদের তো ভিক্ষা লাগে না, তোমাদের কেন লাগে? বলবেন দান না করলে কেমনে চলবে?
বলবেন কেমনে চলবে?
ঠিক আছে, মাদ্রাসা দানের বিরুদ্ধে আমি বলছি না, কিন্তু তুমি মাঝে মধ্যে ফতুয়া দাও, এইটা বেদাত, ওইটা বেদাত, ওইটা বেদাত, মাদ্রাসার ছাত্রদেরকে দিয়া যে ভিক্ষা করাইলা, এই ভিক্ষা করা কি সুন্নত?
ঠিক আছে, মাদ্রাসা বলছি না, কিন্তু তুমি ফতুয়া দাও, এইটা ওইটা বেদাত, সুন্নত
ভিক্ষা করানো সুন্নত?
সুন্নত সুন্নত।
গতকালকে একটা গান শুনতেছিলাম, এরকম বলতেছে, দয়াল নবী কবে কখন দিয়েছেন শিক্ষা, মাদ্রাসার ছেলেদের দিয়া করাইতে ভিক্ষা।
গান শুনতেছিলাম, এরকম বলতেছে,
গানটা ঠিক মতো পড়ছেনি?
ঠিক মতো পড়ছেনি?
বলেন, জায়গা মতো গানটা পড়ছেনি?
পড়ছেনি?
এতগুলো বেদাত করলা, এইটা তোমার চোখে পড়লো না। যত বেদাত সুন্নিদের আমলের মধ্যে, তাই না?
তাই না?
এরপরে আসেন, টুপি অনেকে পরছেন, অনেকের মাথায় টুপি নাই।
এরপরে আসেন, টুপি অনেকে পরছেন, মাথায় টুপি নাই, টুপি একটু উঁচা,
স্যারের টুপিটা হালকা একটু উঁচা, বাবার এমন এক টুপি লাগাইছে, এটা তো আবার ভিন্ন স্টাইলের।
ভিন্ন স্টাইলের।
আচ্ছা, এবার স্যারের বিরুদ্ধে ফতুয়া যাবে।
আচ্ছা, এবার ফতুয়া যাবে।
এবার আমার টুপিটা একটু উঁচু আছে, দেখা যাচ্ছে পাগড়ির উপর, পাগড়ির ভিতরে টুপি আছে আমার।
এবার আমার টুপিটা একটু উঁচা, দেখা যাচ্ছে পাগড়ির
নবী কামলিওয়ালা টুপি বলেছেন চার ধরনের, কয় প্রকার?
নবী কামলিওয়ালা ধরনের কয় প্রকার?
চার প্রকার টুপি বলেছেন, এটা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে।
চার প্রকার উল্লেখ রয়েছে।
উঁচা টুপি, আরেকটা আছে সামান্য উঁচা কান টুপি, আরেকটা আছে মাথার সঙ্গে মিলিয়ে থাকা গোল টুপি, মাথার সঙ্গে মিলিয়ে থাকা গোল টুপি।
উঁচা টুপি, আরেকটা আছে সামান্য উঁচা, কান টুপি, মিলিয়ে থাকা গোল টুপি, মাথার সঙ্গে মিলে থাকা গোল টুপি।
যেই টুপি পরতেন আমার পীর দয়াল পীর খাজা বাবা ফরিদপুরি, আমার বাবা আমার পীর খাজা বাবা ফরিদপুরি যেই টুপি পরতেন ওটা রাসূলুল্লাহর অরিজিনাল সুন্নত টুপি।
যেই ফরিদপুরি, আমার বাবা আমার পীর সুন্নত টুপি
এখন আমাদের মধ্যে একটা টুপি বের হয়েছে, এইরকম করে গোল, পুরো মাথা গোল, মন্দিরের মতো চোক্কা, আছে না নাই?
হয়েছে চোক্কা আছে না নাই?
বলেন, আছে না নাই?
আছে না নাই?
এই ধরনের টুপি নবীজি পরেন নাই, সাহাবীরা পরেন নাই, তাবেঈরা পরেন নাই।
পড়েন নাই, পড়েন নাই, পড়েন নাই।
এটা কি বেদাত হয় না? এটার বিরুদ্ধে ফতুয়া নাই কেন?
ফতুয়া নাই কেন?
এটা তুমি পড়ো এই জন্য ফতুয়া নাই, তাই না?
এই জন্য তাই না? তাই না?
তুমি মাদ্রাসার ছাত্রদেরকে ভিক্ষা করে চলো, তোমার এটা বেদাত হয় না। তো এটা বেদাতের ফতুয়া দিলে তোমার ভিক্ষা বন্ধ হয়ে যাবো, তোমার সংসার চলা বন্ধ হয়ে যাবো, তাই না?
তাই না? তাই না?
তুমি ইমাম সাহেব, তুমি
ইমাম সাহেব,
ইমামতি করে বাড়ি বাড়ি খাও, বেদাতি কর্ম করো, এই খাওয়ান বন্ধ হলে তোমার খাবার বন্ধ হয়ে যাবো, না খেয়ে মরবা।
বাড়ি বাড়ি খাও, বেদাতি কর্ম করো, বন্ধ হয়ে যাবে, না খেয়ে মরবা, এজন্য বেদাতের তাই না?
এজন্য বেদাতের বিরুদ্ধে ফতুয়া দাও না, তাই না? যত ফতুয়া আটরশি, সারসিনা, ফুরফুরা, মাইজভান্ডার, এক কথায় সমস্ত তরিকতপন্থী সুন্নি তরিকতপন্থীর বিরুদ্ধে যত ফতুয়া তোমার, এত ফতুয়া কেন ভাই?
যত ফতুয়া সারসিনা, ফুরফুরা, মাইজভান্ডার, এক কথায় সমস্ত তরিকতপন্থী সুন্নি তরিকতপন্থীর ফতুয়া তোমার এত ফতুয়া কেন ভাই?
এত ফতুয়া কেন?
এত ফতুয়া কেন?
নিজের বিরুদ্ধে একটু ফতুয়া দিয়ে দেখছো না কেন?
দেখছো না কেন?
আচ্ছা দাদা, এবার একটু খেয়াল করেন,
খেয়াল করেন,
আটরশি বেদাতি, চন্ডবরা বেদাতি, সারসিনা বেদাতি, আমার আঙ্গুলের দিকে খেয়াল রাখবেন, সারসিনা বেদাতি, সুন্নিরা ভণ্ড, বেদাতি বেদাতি বেদাতি।
বেদাতি, বেদাতি, আঙ্গুলের দিকে খেয়াল রাখবেন, বেদাতি, ভণ্ড, বেদাতি, বেদাতি।
আমার পাশে দুইজন হায়ার এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ আছেন, ওনারা মানুষ গড়ার কারিগর, একজন অধ্যক্ষ আরেকজন প্রফেসর, দুইজন আছেন।
আমার পাশে দুইজন হায়ার এডুকেটেড শিক্ষিত মানুষ আছেন, ওনারা মানুষ গড়ার কারিগর, অধ্যক্ষ, প্রফেসর, দুইজন আছেন।
আপনারা একটু খেয়াল করে জবাব দিবেন। আমি কিন্তু একটা আঙ্গুল উঠাচ্ছি যে আটরশি বেদাতি, সুন্নিরা বেদাতি, সুন্নিরা ভণ্ড।
জবাব দিবেন। আমি কিন্তু একটা আঙ্গুল উঠাচ্ছি, বেদাতি, সুন্নিরা বেদাতি, সুন্নিরা ভণ্ড।
আঙ্গুল তুলছি কয়টা?
তুলছি কয়টা?
এক এক হাতে কয়টা তুলছি? কয়টা?
তুলছি কয়টা?
কিন্তু লক্ষ্য করে দেখেন তিনটা আঙ্গুল আমার দিকে তাকিয়ে আছে। তিনটা আঙ্গুল কয়, তুই নিজামুদ্দিন সবচেয়ে বড় খারাপ, তোর মতো নিকৃষ্ট আল্লাহ দুনিয়া একটাও নাই।
বড় খারাপ,
তিনটা আঙ্গুল সাক্ষী দেয়, আর তুমি একটা আঙ্গুল তুইলা কও যে তুই খারাপ।
তুই খারাপ।
বাবা রে বাবা, এত বড় সস্তা! নিজের দিকে যে এত বড় বড় ফতুয়া পড়ে আছে, ওদিক তুমি চোখকে দেখো না।
দেখো না,
যত ফতুয়া আটরশির বিরুদ্ধে, যত ফতুয়া সারসিনার বিরুদ্ধে, যত ফতুয়া সুন্নিদের বিরুদ্ধে, আবার তুমি সাফাই গাও, ভিক্ষা করে খাই, এটা আমাদের জন্য ভালো।
বিরুদ্ধে আবার তুমি সাফাই গাও, ভালো সাফাই গাও।
তুমি সাফাই গাও। ভালো করে শুনবেন,
শুনবেন শুনবেন
স্যার আলোচনা করতেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের কথা।
করতেছিলেন কথা
গত কয়েকদিন আগে একটা মিলাদ শরীফের মধ্যে ডাইরেক্ট বাধা দেওয়া হয়েছিল, পরের দিন মাহফিল, প্রতিবাদী মাহফিল, ডাইরেক্ট জবাব দিয়েছি আমরা ইনশাআল্লাহ।
হয়েছিল, পরের দিন মাহফিল, মাহফিল ডাইরেক্ট ইনশাআল্লাহ।
যেই দিন ঝামেলা করছে পরের দিনই মাহফিল, ডাইরেক্ট কিতাব দিয়ে জবাব দিয়েছি আমরা।
যেই দিন পরের দিনই মাহফিল, জবাব দিয়েছি আমরা।
ওই এলাকায়, ওই বাড়ির পাশে মাহফিল, পরের বাড়িতে মাহফিল, পাশের বাড়িতে।
পাশে মাহফিল, পাশের বাড়ি।
ভালো করে শুনবেন, খালি ফতুয়া নবীর সাহাবীরা নবীজিকে দাঁড়ায় সালাম দেয় নাই বেদাত, সাহাবীরা দাঁড়ায় সালাম দেয় নাই বেদাত, এরকম ফতুয়া দেয় না, এটাই সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড় কথা।
ভালো করে শোনেন, প্রফেসর সাহেব একটা আয়াত পাঠ করেছিলেন শেষ লগ্নে, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, পড়ছিলেন না?
শোনেন,
এই আয়াত পরে ভালো কথা বল, গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন। আমি শুধু একটু শরিক হচ্ছি ওই কথার সঙ্গে, আমি কিন্তু ওই বিষয়ে আলোচনা করছি না, জাস্ট শরিক হচ্ছি ওই বিষয়ের সঙ্গে। তাফসির বির riওয়ায়াতের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে গ্রহণযোগ্য প্রথম যে কিতাব, কোরআন পাকের তাফসিরের কিতাবের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য সারির মধ্যে সর্বপ্রথম যে কিতাবের নাম আসে, কিতাবের নাম তাফসিরে তবারি।
কিতাব
এই তাফসিরে তবারির মধ্যে উল্লেখ, হযরত কাআব ইবনে উজরা নবীর সাহাবী, তিনি বলেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াত যখন নবীজি আমাদের সামনে বললেন, ফাকুমতু ইলাইহি, ফাকুমতু ইলাইহি, আমরা সমস্ত সাহাবীরা নবীজির সম্মানের সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলাম। আসতে কইলেন পুলিশে ধরবো, মারামারি লেগে যাবো। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। ফাকুমতু ইলাইহি, আমরা সমস্ত সাহাবীরা সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলাম। ফাকুলতু, এবং আমরা বললাম আসসালামু আলাইকা, দাঁড়ায় বললাম আসসালামু আলাইকা। এখন বলেন নবীজির সাহাবীরা, নবীজির সাহাবীরা, নবীজির সাহাবায়ে কেরামগণ যদি আমার নবী কামলিওয়ালাকে দাঁড়িয়ে সালাম দিতে পারে, আমরা দিতে পারবো কি পারবো না? বেদাত হবে, বেদাত হবে, বেদাত হবে। ফতুয়া দিলে মানবেন? যত ফতুয়া দেখ না কেন, বেদাতের ফতুয়া দেখ, হারামের ফতুয়া দেখ, আর যাই হোক না কেন, যাই ফতুয়া দেখ না কেন, আমরা কোনো ফতুয়ার ধার ধারি, আমরা কোনো ফতুয়ার ধার ধারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্য মানার তৌফিক দেন, সবাই বলি আমিন। বেদাতের ফতুয়ার বস্তাধারী এই সমস্ত ভণ্ড, মূল ভণ্ড, মূল বেদাতের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের ঈমানের হেফাজত করে, সবাই বলি আমিন।